Hey guys, আসসালামু আলাইকুম। আমি Santosh Shikhar, welcome to my Maldives vlogs. Guys, সকাল সকাল চুনা চুনা খাইতে খাইতে যে পানিতে ভাসতেছি। তো এই পর্যন্ত চুনা খাইলাম কেমনে দেখে আসুন, ঠিক আছে? আমরা আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেক লেট করছি, সো that's why আমাদের যে বোটের ইনস্ট্রাক্টর আজকে স্কুবা ড্রাইভিং এর জন্য সে সকালে এসে আমাদের সাথে চিল্লাচিল্লি করলো যে 8টায় টাইম দিয়েছে, আমরা 8:30টায় কেন এখনো আসি নাই। উনি অনেক মানে ও লাস্ট টাইম আর 2 মিনিট দিছে যে 2 মিনিটের মধ্যে আসলে বোট থাকবে, নাহলে সে ছেড়ে দেবে। মানে দৌড়াদৌড়ি ছাড়া আর কিছু উপায় নেই, because সে আমাদের খুব চিল্লাচিল্লি করতেছে। রিগান আর সাকিব ভাই গেছে আগে, কারণ আমি বলছি ওদের ঠান্ডা কর আগে, আমাদের ছেড়ে গেলে শেষ। ওই যে নবাবজাদা দেখছেন হার্ডেনকে হার্ডে কেমনে
You pay underwater included. Drone video.
আচ্ছা, কালকে থেকে কয়টা মাইনাস দিল পেলো?
কালকে কোনো মাইয়া
সকাল সকাল একবারে বিশাল এক চুনা খেয়ে লাইছি। সেটা হচ্ছে যেই টাকা আমরা গতকালকে ডিপোজিট করছি, আমরা আমাদের বোট মিস করছি ওই যে 2 মিনিট লেট করে।
কালকে $50 পুরো বুকিং মানি।
তো এখন আমাদের আবার মানে রিগান সাকিব ভাই দুইজন গেছে, কিন্তু আমাদের যেই গতকালকের ইয়া দিছি, টাকা দিছি, ওই টাকাও মাইর অলরেডি।
রিগেন এবং সাকিব ভাই চলে গেছে, মানে ওরা
এখন আমরা এক্সট্রা আরো মানে আবার $50 করে আমরা তিনজন ডিপোজিট করে এই বোটে উঠতেছি।
এক্সট্রা $10 করে আরো কালকে। হ্যাঁ হ্যাঁ,
গতকালকে আমাদের উনি অফার দিছিল $40 করে পার পার্সন, এখন $50 করে দিলাম আবার।
$50 করে দিছে। হ্যাঁ, আবার কালকে বুকিং মানি $50 মাই,
আবার গতকালকার বুকিং মানি যেটা দিছিলাম আমরা ওইটাও মাইর।
মোট $80 মাই, আমাদের দুজনে
মোট আমাদের প্রত্যেকের মনে করেন অনেক লস, মানে খুব খারাপ অবস্থা। সকালবেলায় মনটা খারাপ হয়ে গেল, কি আর করার। রিগান সাকিব ভাই অলরেডি চলে গেছে, আমাদের 2-1 মিনিট মেবি লেটের জন্য আমাদের এই বোট মিস হয়েছে, ভালো লাগে না। যাই হোক গাইস, বেড়া নাই, আল্লাহ ভরসা, যা কিছু হয় ভালোর জন্যই হয়। আমাদের স্কুবা ড্রাইভিং করার আগে এই ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে।
A061851।
এটা হচ্ছে স্কুবার ইকুইপমেন্ট।
দিতে পারবো ওই অগত্যা মাইনাস দিতে পারতো, নইলে সমান
জুন হয়ে গেছে বুঝছেন, আর কিছু বলার নাই। যাই হোক গাইস, সবকিছু আপনাদের দেখানোর জন্যই ইনশাল্লাহ হোপফুলি আমরা এর চেয়ে ভালো কিছু পাবো ইনশাল্লাহ। লাভ লস জীবনে থাকবেই, চিল করি।
We have drinking water in the boat. We have our music in the boat. Everyone enjoy. And if you want any help, we are 4 to 5 people in here to assist you guys. We'll help you all the time. If you need any help, let us know, okay? So from here to our first point, take less than 5 minutes. Once we go there, we'll provide you the further information.
Coral garden. We already parked the boat. So guys, in here, especially we're gonna see live table corals, lot of colorful fish in this point.
আমরা দস্তগীর ভালো কাজের ছেলে কি করছে, এই যে মাস্ক ভাঙিয়ে ফেলছে আবার
কাল ড্যামারে যে দিতেছি জায়গায় জায়গায়।
আজকে। ভাইয়া আর কি ভাঙবি তুই?
হবে মালদ্বীপে আইতেছি, মালদ্বীপ কয় আরো অনেক কিছু ভাঙ্গা বাকি আছে।
একটা ডিপ ডুবাইলা, একটা ডিপ ডুবাইলাই তো গো ভাই।
কালকা প্যারাসেলিং করছি না, এটা ওটার মধ্যে $20 বেশি দিতেছে আমার ওয়েডেল।
এই যে আমাদের দুই পার্টি ইয়ের মধ্যে,
এই সাকিব ভাই কি লাল গেঞ্জি পরছিল?
এই যে এই বোটের মধ্যে
হ্যাঁ ভাই,
গাইস, এখন আমরা আসছি এই কোরাল অ্যাক্টিভিটিস করতে। অলরেডি আমাদের বোট থেকে চারজন সুইমিং এ।
फिर से उड़ चला, उड़ के छोड़ा है जहान नीचे मैं तुम्हारे अब हूँ हवाले हवा। अब दूर दूर लोग बाग मीलों दूर ये वादियाँ।
আসছে থাইল্যান্ডে। আমাদের এই জায়গায় 1 ঘন্টা রেস্টের জন্য নিয়ে আসা হচ্ছে। এই মা বয় গাইস, আমাদের আজকে যেই প্যাকেজ ছিল ওই প্যাকেজের মধ্যে এই স্পটটা ছিল ঘোরানোর জন্য। তো এটা হচ্ছে গুলি নামে একটা জায়গা, বাট এই জায়গায় কিছু ছবি তোলার জন্য আমরা এমন টায়ার্ড হয়েছি স্কুবা ড্রাইভিং করে, মানে ভাই খুব টায়ার্ড ছিলাম। তো এখন রেস্ট করতেছি। এটা একটা পার্কের মতো, আমাদের বোট এই জায়গায় পার্ক করা। তো মানে কি পরিমাণ যে একটা এক্সপিরিয়েন্স এই স্কুবা ড্রাইভিং। ভাই আপনারা যদি এর আগে ভালো সুইমার না হন বা কিছু না হন, নামার দরকারই নাই। সবাই অনেক অসুস্থ হয়ে গেছে, স্পেশালি রাব্বি। রাব্বি কিন্তু আমাদের এলাকার সবচেয়ে নামি দামি এবং একজন টপ সুইমার। সে এসে কি অবস্থা তার থেকে শুনি, বলো।
ভাই সুইমিং যখন আসছিলাম তখন আমার মেডেলটা আসছিল অলিম্পিক মেডেলটা, মেডেলটা চুরি হয়ে গেছে গা। এরপরে তো সুইমিংটা মনে করে দুর্বল হয়ে গেছে।
শার্ক পয়েন্ট, এই জায়গায় শার্ককে খাবার দেওয়া হবে শার্ক আসার জন্য।
ও স্যার আবার
আরো বোট আছে এদিকে। এটা খুব রিস্কি একটা স্কুবা ড্রাইভিং। অলরেডি মাছ চলে আসছে, অনেক মাছ। এই যে এই জায়গায় অনেক টাইপের মাছ, ছোট ছোট মাছ।
এই যে ছোট ছোট মাছ, এই যে ছোট ছোট মাছ,
অলরেডি শার্কও চলে আসতেছে।
লিটল ফিশ, আর এটা কি আমাদের বাংলাদেশি ভাষায় বলে পান পাতা মাছ।
কি মাছ?
এটার কি জানি কয়, পান পাতা মাছ।
পান পাতা মাছ।
How much better না বেটা মাছ।
তো গাইস আমাদের মাছ আসা শুরু করছে, এরপরে আমাদের ড্রোন শট হবে, আর শার্ক আসবে ওই রকম।
This is a Maldivian mom.
ওই যে দেখতেছেন এই জায়গায় ড্রোন দিয়ে video হচ্ছে, আমারও এরকম হবে।
I hopefully,
মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, আরে মনে চাইলে আইসো আমারও বাড়ি।
আমারও বাড়ি।
ওই ভাই বলছে কি জানে, ভাই বলছে যে মুখে পারি কিন্তু শরীরে পারি না।
এই যে বাবা দস্তগীর। গাইস শার্কের খাবারগুলো কি খাবার দেয় দেখেন, যে মাছের মাথা দেখেন খাবারটা কিভাবে খাইতেছে, এই যে কিভাবে মাছের খাবারটা নেয়।
brother, brother.
Guys খুব সুন্দরভাবে ওইদিকে খাবার দিতেছে, আর সাথে সাথে ওই যে ওরা ছবি তুলতেছে, খুব সুন্দর। আমরা রেডি, এরপরে টেক অফ আমাদের, দেখা যাক এবার ইনশাল্লাহ হোপফুলি আমরা ভালো কিছু করতে পারবো। ওই যে দেখতেছেন একজনকে ওরা হেল্প নিয়ে ইয়া করতেছে যারা ভালো সুইম পারে না।
किसी मंजर पर मैं रुका नहीं, कभी खुद से भी मैं मिला नहीं, ये गिला तो है मैं खफा नहीं। शहर एक से गांव एक से लोग एक से नाम एक ओ।
আমাদের কপালে এই ভিডিওটা থাকলো না, আমরা ভিডিওটা নিছিলাম। এই যে এরকম ড্রোন শট নিবে, এই যে শার্ক নিচে মানে ঘোরাঘুরি করবে, আমরা এই জায়গায় শুয়ে থাকবো আর এই ড্রোন ভিডিও নিবে। বাট আমাদের বোটে শার্ক আসে নাই, ব্যাড লাক, নেক্সট টাইম। ভাই সেরা একটা আইল্যান্ডে আমরা ল্যান্ড করলাম মাত্র, সেরা, এক কথায় সেরা, ফুললি ফ্রিডম জিন্দেগি আজ আছে।
ভাই।
দেখছেন এই বিচে আবার এত সুন্দর খাবার আর এমন সুন্দর ভিউ। ও হো, আমাদের বোট আমাদের এই জায়গায় ল্যান্ড করাই দিল। এখন দুপুরে লাঞ্চ করে আমাদের তিনটা জুস আমাদের খাইতে দিছে হচ্ছে চিকেন বিরিয়ানির, দেখতেও খুব ডেলিশিয়াস। খাবারের মাহাত্ম্য বাইরে গেল এই জায়গাতে। সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরা খাওয়া দাওয়া করি। গাইস এমন জায়গায় এসব খাবার খাওয়া টোটালি অসাম। আপনার এই জায়গায় যে কিছু খাইতে দেন আপনার খাবার অন্য লেভেলের লাগে। প্রত্যেকটা বাইরে বাইরে আপনার চিকেনের কথা মনে হইব যে আপনি চিকেনে আছেন। ওয়াও,
फिर से उड़ चला, उड़ के छोड़ा है जहान नीचे मैं तुम्हारे अब हूँ हवाले हवा। अब दूर दूर लोग बाग मीलों दूर ये वादियाँ, फिर धुआं धुआं तन हर बदली चली आती है छूने, पर कोई बदली कभी कहीं कर दे तन गीला ये भी ना हो। किसी मंजर पर मैं रुका नहीं, कभी खुद से भी मैं मिला नहीं, ये गिला तो है मैं खफा नहीं। शहर एक से गांव एक से लोग एक से नाम एक ओ, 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 फिर से उड़ चला।
ভাই পুরা ট্রিপে আমাদের মালদ্বীপ হিসাবে ট্রিট করে এখন বলে ভাই নাকি সিলেটের।
আপনি বুঝে আসেন
এই আমার সানগ্লাস।
ভাই এটা কেন করছেন ভাই?
রুলস ভাই, কোম্পানির রুলস এর বাইরে যেতে পারেন না, বুঝছেন না?
হ্যাঁ বাইরে লাস্টে আমরা কট দিয়ে দিছি ভাই, তবে
লাস্টে ও কোম্পানির লোকে আমারে শিকার আসাইছে, বলে যে তুই বাসা আজকে কর, সবাই মজা দিছে। এই মিয়া
মালদ্বীপ মনে করে আমি গালি শিখাইছি, বাংলা গালি।
এই শিখর ভাই, অন্তত
আমি তো দিলাম
ভাই মজা দিছেন
ভাই, অন্তত আমরা যখন ওই যে একলগে বইছি গিয়ে মানে দ্বীপে, অন্তত হইন স্বীকার করতে বাংলা।
না, আমি অবশ্যই কইতাম, এখন পরে ভাবলাম যে শুরুতে।
ভাই, আপনি হেডে কইতে পারতেন। বাইরে আমরা সবাই গালি শিখাইতেছি ভাই, না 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 এটা কি ওটা কি।
তাই আমরা ওই জন্য বললাম।
Guys, this is our last day of Maafushi. আমাদের আজকে এই লাস্ট ডে ছিল। আমরা আজকে মাফুসি থেকে আবার হুলুমালেতে যাব। অবশ্যই আমাদের এখন জেটিতে যাইতে হইতেছে। এখন বাজতেছে রাত 8:30। আমাদের 8:30টাই বোট, আমরা জেটি থেকে ডিরেক্ট হুলুমালেতে যাব। তো আমরা বোট রেন্ট নিয়ে নিছি। তো ইনশাল্লাহ কালকে থেকে হবে সিটি ব্লগ। তো এক্স্যাক্টলি গাইস, এই পর্যন্ত ছিল মাফুসি ব্লগ। তো সিটি ব্লগ দেখার জন্য আবার ওয়েট করতে থাকেন ইনশাল্লাহ। মাফুসি ব্লগ যেমন এন্টারটেন ছিল, সিটি আমাদের হুলুমালে ব্লগও ইনশাল্লাহ ভালো হবে।
আরে
মাফুসিতে আমাকে জামাল ভাই সবচেয়ে বেশি হেল্প করছে।
জামাল ভাইয়ের মতো মানুষ হয় না ভাই। জামাল ভাই যে আন্তরিক।
জামাল ভাই লাস্ট মোমেন্টে আমাকে যে হেল্পটা করছে না বলার মতো।
জামাল ভাইয়ের বাড়ি কই?
ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, Thank you ভাই। সবাই মাফুসিতে আসলে সলুনার হোটেলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওকে, কনফার্ম।
ভাই অসংখ্য অসম্ভব ভালো ভাই। Good bye Maafushi.